মোটরস আর একটা গাড়ি নিয়ে আসলে দেড়শো সিসি গাড়ি, বারো সালের গাড়ি, কিন্তু কোয়ালিটি আর হচ্ছে বাইশ সালের মতো। গাড়িটা চলেই নাই, দোকান টু বাড়ি চালাইছে এই দশ বারো বছরে মনে হয় বিশ হাজার কিলো চলে নাই। মানে বাড়ি টু দোকান একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিন খোলা পারে নাই। অ্যাপাচি গাড়ি দশ বারো সালের গাড়ির ইঞ্জিন খোলা পারে নাই, তাহলে কিরকম গাড়িটা চলছে, চলেই নাই। তো এস এস মোটরসের মানুষের আস্থা আছে, এই জন্য আস্থার উপরেই আমরা ভালো গাড়ি মানুষের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো সেই রকম একটা গাড়ি, অ্যাপাচি গাড়ি, টায়ারটা ধরো তো সিরাজগঞ্জের ডিজিটাল কাগজপাতি, সিরাজগঞ্জ, এই এনে ধরো সিরাজগঞ্জ ডিজিটাল কাগজপাতি, টায়ার ধরো একদম নতুন, দুটা টায়ারই আট হাজার টাকা দিয়ে লাগাইছে গাড়িওয়ালার, একদম নতুন। টায়ারের বয়স, দুটা টায়ারের বয়সই ছয় মাস হয় নাই, একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন খোলা পারে নাই, একদম আপডেট গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা। সিরাজগঞ্জের কাগজপাতি, একদম ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সব এভরিথিং ওকে, মাত্র বাহান্ন হাজার টাকা দিয়ে দিলাম। ইঞ্জিনে দিয়ে একটু লাইটটা ধরে তো, গাড়িটা ধুই নাই কিন্তু একদম কোনো জায়গায় স্প্রে করে না। সম্রাট তো কেনা বেচে না, স্প্রে গাড়ি রং করা গাড়ি বেচে না। তো এই গাড়িটা আর একটা অর্গানিক গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা।